এটা হচ্ছে আমাদের শহরেই সুইমিং সুইমিং পুল, এটার ভিতরে ইনডোর যেটাকে বলা হয়। তো এখানে এখন গরমের সময় সবাই আসবে গোসল করার জন্য। ভিতরে টিকিট কাটে যেতে হয়। তো এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে। ইনডোর আছে, আউটডোর আছে, দুই জায়গায় গোসলের জায়গা আছে। এখানে ক্যাফে, রেস্তোরাঁ সবকিছুই আছে। তার পাশেই যে একটা একটা স্টেডিয়াম আমাদের শহরে। তো এখানে এখন প্রতিদিনই খেলাধুলা হবে। তো আমরা ছুটি পেলেই চলে আসবো খেলা দেখতে। আপনাদেরকেও মাঝে মাঝে দেখাবো। তো আজকে যেহেতু এসেছি সেজন্য দেখাই নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সার্বিয়া থেকে welcome to summer, সামারের শুভেচ্ছা। গ্রীষ্মকাল এসে গেছে। তো আজকে আমরা বের হয়েছি, বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো সার্বিয়াতে এখন গ্রীষ্মকাল। তো গ্রীষ্মের সময় আমরা একটু এনজয় করার জন্য বের হয়েছি। সাথে আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো এবং কিছু বলবো সামার নিয়ে। এবং এই সামারে আপনারা ইউরোপে আসতে পারেন, কিভাবে আসতে পারেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করব আপনাদের সাথে। তো ইউরোপে বর্তমানে যেহেতু গ্রীষ্মকাল চলতেছে, এখন প্রচুর পরিমাণ পর্যটক আসবে এই ইউরোপের দেশগুলোতে, এবং ইউরোপের যারা নাগরিক আছে তারাও ছুটিতে যাবে বিভিন্ন দেশে। এখন আমরা যে সার্বিয়াতে আছি, সার্বিয়াতেও অনেক পর্যটক আসে বিভিন্ন শহরে। তার ভিতরে অন্যতম হচ্ছে বেলগ্রেড, নোভি সাদ, সুবোতিকা, কানিসা। এইসব শহরে, বড় বড় শহরগুলোতে দেখবেন প্রচুর পরিমাণে পর্যটক আসে। আপনার নবী সাথে অনেকগুলো পর্যটক এলাকা আছে, সেগুলোতে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। বেলগ্রেডে সৌন্দর্য আছে, বেলগ্রেডে অনেক পর্যটন জায়গা আছে, পর্যটন স্থান আছে, সেগুলোতে প্রচুর পরিমাণে শরণার্থী আসে, যারা বিভিন্ন দেশ থেকে আসে। এবং এখন এই সময় ইউরোপে আপনার বিভিন্ন দেশ আছে যেগুলাতে সার্বিয়া থেকে মানুষগুলো যায় ঘুরতে। তো এখন সার্বিয়ারা ওনারা গরমের ছুটি নিবে, যাবে বিভিন্ন দেশে। স্পেন যাবে, জার্মানি যাবে, ইটালি যাবে, হাঙ্গেরি যাবে, বিভিন্ন দেশে যাবে ওনারা গরমের সময় ঘুরতে। তো আপনারা চাইলেও এখন এই ইউরোপের দেশে আসতে পারেন, এসে আপনাদের লাইফটাকে উপভোগ করতে পারেন। এখন এখানে প্রচুর পরিমাণে এনজয় করবে ওনারা, ওনাদের এখন এনজয়ের সময়। কারণ এ দেশের মানুষগুলো আসলে অনেক বিলাসিতা করে। আপনার ওনাদের যে লাইফস্টাইল এগুলো দেখলেই অবাক হয়ে যাবেন আপনারা। এখনই সেটা দেখার সময়। এখন আপনারা দেখতে পারবেন তাদের লাইফস্টাইল, তাদের চলাফেরা, তারা কিভাবে জীবনযাপন করে। যদিও শীতের সময় এত বেশি দেখা যায় না বা অনুভব করা যায় না। আপনার শীতের সময় মানুষজন কম বের হয় বাসার থেকে, তো গরমের সময় একটু বেশি বের হয়। তো এখন এদের যে লাইফ স্টাইলটা, এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এরা শুধু জীবনটাকে উপভোগ করে। তো সেরকম তো আমরা পারি না, কেননা আমরা হচ্ছি এখানকার আপনার সিটিজেন না, এখানে আমরা এসেছি প্রবাসী হিসাবে, ফরেনার হিসাবে। তো আমাদের ওনাদের সাথে পাল্লা দিয়ে চলা অসম্ভব। ওনারা প্রচুর পরিমাণে ব্যয় করে, যেটা আমরা করতে পারি না। এবং কি ওনারা এখন যে পরিমাণে খরচ করবে এক একটা ট্যুরে লক্ষ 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 টাকা ওনারা এখন খরচ করবে, এনজয় করবে। তো ওনাদের হিসাব করলে আমরা চলতে পারবো না, তাই আমাদের হিসাবটা আমাদেরকে করতে হবে। আমরা আলহামদুলিল্লাহ তারপর অনেক সুন্দর এনজয় করতেছি সার্বিয়াতে বসে। আমরা যদিও অন্যান্য দেশে এখন যেতে পারবো না, তবে সার্বিয়াটাকে তো উপভোগ করতে পারবো। আমরা সার্বিয়ার বিভিন্ন জায়গায় যাইতে পারবো, বিভিন্ন টুরিস্ট যে জায়গাগুলো আছে, পর্যটক এলাকাগুলো আছে, সেগুলোতে যাইতে পারবো। তো আমাদের অলরেডি 4 দিন ছুটি চলে যাচ্ছে, আমরাও ঘোরাঘুরি করব। তো আজকে যেহেতু প্রথম দিন, কালকে হয়তো বা দেখা যাক আমরা নবী সাদে যেতে পারি। নবী সাদে গেলে আপনাদেরকে দেখাবো আমরা যে পর্যটক এলাকাগুলো ঘুরতে আসি। নবী সাদ শহরটা আমাকে অনেক পছন্দ লাগে, কেননা ওখানে প্রচুর পরিমাণ সৌন্দর্য, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সেখানে আপনারা যদি আসেন, যারা এসেছেন তারা হয়তোবা জানেন, যারা আসেননি তাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো সেখানে আমি এ পর্যন্ত অনেকবার গিয়েছি, মনে করেন এখন পর্যন্ত 7-8 বার গিয়েছি নবী সাদ শহরটিতে। আমাকে অনেক ভালো লাগে। নবী সাদের যে সিটি সেন্টারটা আছে সেটা আসলেই অসাধারণ, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং নবী সাদে একটা ঐতিহ্যবাহী 200 বছরের পুরনো রাজবাড়ি আছে। সেই রাজবাড়িটা এখন মিউজিয়াম, জাদুঘর হিসেবে আর কি ওনারা সংরক্ষণ করে রেখেছে। বিশাল বড় জায়গা, প্রায় 40 কিলোমিটার জায়গা ধরে ওনারা এই জাদুঘরটি নির্মাণ করেছিল। তো সে জাদুঘরে আমি গিয়েছি, আমার কাছে ভিডিও আছে, আপনাদেরকে আমি অবশ্যই দিব। এবং এই মুহূর্তে আমাদের এই সার্বিয়া, আমরা যে শহরে আছি সেই শহরে দেখুন অলরেডি প্রাকৃতিক সৌন্দর্য শুরু হয়ে গেছে। দেখুন ঘাসপালা এবং কি আপনার গাছের পাতা সুন্দরভাবে।
শুরু হয়ে গেছে গজানো। কেননা এগুলা যখন শীত থাকে, শীতের সময় এগুলো সব মরে যায়। আর মরে গেলে একবারে গাছপালা সব উলঙ্গর মতো হয়ে যায়। তো এখন যেহেতু গাছপালা পাতালতা জ্বালাচ্ছে, সেজন্য আপনার একটি সৌন্দর্যটা বেড়ে গেছে। তো বন্ধুরা, কথা বললে অনেক কথা বলা যায়, তার ভিতরে আপনাদেরকে একটু আমি ইনফরমেশন দিলাম এই সামার উপলক্ষে। তো আপনাদেরকে গ্রীষ্মের শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং অবশেষে একটা কথাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটির সাথে থাকবেন। আপনারা এরকম সুন্দর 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 দৃশ্য উপভোগ করার জন্য আমি চ্যানেলটিকে মেক করেছি। আপনাদেরকে সাথে কিছু ইনফরমেশন দেবো, পাশাপাশি এই চ্যানেলের মাধ্যমে সার্বিয়ার সৌন্দর্যটাকেও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।